বিশালগড় নোয়াপাড়ায় যানজট নিয়ে ক্ষো/ভ স্থানীয়দের মধ্যে। শুক্রবার সকালে বিশালগড়ের নোয়াপাড়া এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়। স্থানীয়দের অভিযোগ, রাস্তায় যানজটের কারণে রোগী বা জরুরি পরিষেবার গাড়ি চলাচল করতে সমস্যা দেখা দিচ্ছে। তাদের দাবি, স্থানীয় একটি স্কুলের ছাত্রছাত্রীদের আনা নেওয়ার গাড়ি রাস্তার ধারে অবৈধভাবে পার্কিং করায় এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এদিন এলাকার বাসিন্দারা স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে রাস্তায় অবৈধ পার্কিং বন্ধের আহ্বান জানান। স্কুল কর্তৃপক্ষ জানায়, তারা ইতিমধ্যে বিষয়টি নিয়ে বিশালগড় থানায় এবং সংশ্লিষ্ট পুলিশ কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়েছিলেন, তবে কার্যকর ব্যবস্থা হয়নি বলে দাবি স্থানীয়দের। এলাকাবাসীর মতে, প্রশাসনিক তৎপরতার অভাবেই নিয়মিত এমন সমস্যার মুখে পড়ছেন তারা।
আমরা এসেছি আজকে যে নোয়াপাড়া একটা ফায়ার সার্ভিস কল করার পর ঢুকছিল, ঢুকাতে এই আনন্দমার্গ স্কুলের যে গাড়ির যে ঝাম, ওই জিনিসটি নিয়ে একটা ভয়াবহ সম্মুখে একটা আমাদের নোয়াপাড়া এবং দাসপাড়া বিশাল প্রবলেমে পড়েছিল। তার জন্য আমরা এলাকার প্রতিনিধি হিসাবে প্লাস এলাকার পোলাপান সহ আমরা আনন্দমার্গ স্কুলের স্যারের সাথে কথা বলছি এবং স্যারকে বলেছি যে আপনারা একটা নোটিশ বা ফ্লেক্স লাগান এ রাস্তার পাশে, যাতে এখানে কোনো গাড়ি জাম না করে এবং পার্কিং না করে। স্যার স্যারদেরকে আমরা অনুরোধ করে বলছি আমরা যাতে অতি সত্ত্বে যাতে এই কাজটা করে, তার জন্য আমরা আজকে এখানে এসেছি। আমি আবারও বলতে চাই যে এখানে যত গাড়ি ড্রাইভার আছে সবাইকে আমি আহ্বান করি যাতে নোয়াপাড়া, দাসপাড়া, কদমতলী রোডটার থেকে অন্তত বিরত থাকে, রাস্তাটাতে ক্লিয়ার থাকে।